Hello friends, welcome back to our channel. আজকের ক্লাসে আমরা পড়বো ক্লাস 7-এর সময় ও গতি চ্যাপ্টারটা। সময় ও গতির মেন চ্যাপ্টার তোমার নাম দেখে বুঝতে পারছি, এখানে সময় নিয়ে আলোচনা করা হবে আর গতি নিয়ে আলোচনা করা হবে। মেন ব্যাপারে এটা যেখানে আলোচনা করা হবে, সময় একক সময় কতটা গতি অতিক্রম করছি, এটা হচ্ছে আমাদের চ্যাপ্টারের মূল বিষয়। একটা সময় আমরা কতটা ডিস্টেন্স কভার করছি, এটাই আমাদের চ্যাপ্টারের মূল বিষয়। সো আমরা প্রথমে এই গতি নিয়ে আলোচনা করব। ওকে, গতি সম্পর্কে একটু আলোচনা করে নিই কত রকমের গতি হয়। সো আমরা সরলরৈখিক গতি আছে, সরল রেখার গতি, সরল রেখা একটা গতি, সরল রেখা। সেকেন্ড গতি কী হতে পারে? বক্ররেখা, মানে বক্র গতি। থার্ড কী হতে পারে বলো? ঘূর্ণন গতি। চার কী হতে পারে? আর ঘূর্ণন আর সরলরৈখিক মিশ্রণ। সরল রেখায় যাচ্ছে প্লাস ঘূর্ণন হয়ে যাচ্ছে। এই গতিগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। আর একটা হচ্ছে বক্রপথে গতি, বক্রপথ না, বৃত্তাকার, বৃত্তাকার গতি, বুঝতে পারছো, গোল গোল করে ঘুরছে। এই পাঁচ রকমের আমাদের মেনলি গতি আছে। এই গতিগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করবো ডিটেলসে। সো ফার্স্টে তোমরা কয়েকটা চার্ট দিয়েছে, এখানে বিভিন্ন গতির উদাহরণ দিয়েছে, তোমাদের লিখতে হবে কোনটা কীরকম গতি। সো আমরা এসব এখানে আলোচনায় আসছি না, আমরা প্রথমেই চলে যাচ্ছি গতির অতিক্রান্ত দূরত্ব আর সরণ এসব ব্যাপারটায়। এখানে আমরা দেখতে পাচ্ছি বইয়ে একটা ছবি আছে, পাতায় পিঁপড়ে যাচ্ছে। সো আমি সেম ছবিটাই আমি তোমাদের দেখে করাবো। সো এখানে একটা পাতা আছে, এই পাতা ধরে নাও, এটা হচ্ছে এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এটা পিঁপড়ে। ওকে, ধরে নাও পিঁপড়ে আঁকি একটা ভালো করে। যাই হোক, যাই এঁকেছি, লঙ্কা মনে হচ্ছে, যাই এঁকে থাকি আঁকাটা মেন ব্যাপার না, বোঝাটা মেন ব্যাপার। সো এ পয়েন্ট থেকে বি পয়েন্টে আসছে এই পিঁপড়েটা, এখানে দাঁড়িয়ে আছে পিঁপড়েটা, এখানে নয়, এখানে, এখানে পিঁপড়েটা। তার কাছে দুখানা রাস্তা আছে, একটা তো হচ্ছে এই দিক দিয়ে ঘুরে যাওয়ার, একটা হচ্ছে সিধা এখানে চলে যাওয়ার। সো পিঁপড়েটা জেনারেলি কী করবে, এ থেকে বিতে সোজা যাবে। এই সোজা যাওয়া থেকে বলে ত্বরণ, এই সরি সরণ, এটাকে সরণ বলে। এবার যত দূরত্ব অতিক্রম করে, ধরে নাও এখানে 10 মিটার আছে, সরি 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার লম্বা পাতা, তাহলে এর অতিক্রান্ত দূরত্ব কত হবে? AB equal 10 centimetre. অতিক্রান্ত দূরত্ব 10 সেন্টিমিটার, আর এখানে সরণও হবে 10 সেন্টিমিটার। এবার যদি এ থেকে বি এরকমভাবে না গিয়ে এখান দিয়ে যায়, মানে বেঁকে বেঁকে যায়, তাহলে কী হবে?
তাহলে প্রথমে আসবে এখানে, এই খালি না অভিমুখ চেঞ্জ হবে, সোজা যাবে, অভিমুখ চেঞ্জ করে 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 যেতে হবে। আর এতে কিন্তু যেতে সময় লাগবে, জেনারেলি কিন্তু বাঁকা পথে গেলে সময় লাগে বেশি। এগুলো নিয়ে অত বেশি আলোচনা করে লাভ নেই, এগুলো তো শুধু জেনে রাখো। সরণ এটাকে বলে শর্টেস্ট ডিস্টেন্স, এটাকে সরণ বলছে, সরলরৈখিক দূরত্ব, ওটাই হয় শর্টেস্ট ডিস্টেন্স। কিন্তু মহাকাশে আলাদা হয়, প্লেন কিন্তু সরল রেখায় যায় না, প্লেন তাড়াতাড়ি যাওয়ার জন্য কিন্তু বাঁকা পথে যায়, কারণ পৃথিবী গোল হয়। ওকে, এটা মাথায় রাখো। কিন্তু নর্মাল পৃথিবীর ভেতর কোনো জায়গায় যেতে হলে কিন্তু সরল রেখায় যেতে হবে, সেটা কিন্তু তাড়াতাড়ি হবে। এরপর আমরা কিন্তু অঙ্কে চলে আসি। এগুলো নিয়ে একটু রিলেটেড অঙ্ক আছে, সেই অঙ্কগুলো পরীক্ষায় কিন্তু আসতে পারে, সো অঙ্কগুলো আমাদের জানা দরকার একটু। আমি এখন তোমাদের একটু বই থেকে বোঝাবো। সো বইটা তোমরা খুলে নাও, 72 পেজ, নাহলে তুমি ফোনেই দেখো, দেখতে পাবে এখানে পাতার ছবি দেওয়া আছে। পাতার ছবিতে পয়েন্ট করে দিয়েছে এ থেকে P, Q, R, S, B. আমরা কিন্তু এ থেকে বিতে যাবো। ওকে, এই এ থেকে বিতে যাবো। সরলরৈখিক দূরত্ব আমি বলে দিলাম সরণ। এবার বাঁকা পথে গেলে কী হবে, এই অঙ্কটা বুঝবে। বাঁকা পথে গেলেও কিন্তু সরণ হয়, সরলরৈখিক দূরত্ব হয়। কীভাবে হচ্ছে? এ থেকে পি এর দূরত্ব কিন্তু 5 সেমি। ওকে, বাঁকা পথে গেলে কিন্তু 5 সেমি, কিন্তু যদি সরলরৈখিক দূরত্ব দেখি, সরলরেখার দূরত্ব 2 সেমি। ওকে, এ থেকে বি সরলরেখার দূরত্ব 2 সেমি, কিন্তু বাঁকা পথের দূরত্ব 5 সেমি। তাহলে যেতে সময় লাগবে 5 সেমি, যেহেতু বাঁকা পথে যাচ্ছে। আবার এ থেকে কিউ সরলরৈখিক দূরত্ব 3 সেমি, কিন্তু বাঁকা পথে মানে এ থেকে পি এ যাবে, পি থেকে কিউতে যাবে, টোটাল কিন্তু 10 সেমি হচ্ছে, কিন্তু সোজাসুজি যদি চলে যায় 4 সেমি লাগবে, সরি 3 সেমি হচ্ছে। আর এ থেকে আর, আর পয়েন্টে আসতে কিন্তু বাঁকা পথে মানে এ থেকে পি যাবে, পি থেকে কিউ যাবে, কিউ থেকে আর যাবে, টোটাল সেন্টিমিটার হচ্ছে 15 সেন্টিমিটার। আর 15 সেন্টিমিটার 15 সেকেন্ড লাগছে, কারণ 1 সেকেন্ডে 1 সেন্টিমিটার যাচ্ছে মানে বই হিসাবে। আর যদি শর্টেস্ট ডিস্টেন্স মানে সরণ হিসাবে যাই তাহলে কিন্তু মাত্র 4 সেকেন্ড লাগবে, মানে 4 সেমি দূরত্ব অতিক্রম করতে হবে। এবার এখান থেকে কী অঙ্ক আছে? পিঁপড়েটি 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 5 সেমি, মানে পিঁপড়েটি 5 সেকেন্ডে 5 সেন্টিমিটারে যাচ্ছে, তাহলে 1 সেকেন্ডে যাবে 5/1। ঐকিক নিয়মের অঙ্ক, ঐকিক নিয়ম তোমরা শিখেছো, ঐকিক নিয়ম করে নেবে এগুলো। তাহলে 1 সেকেন্ডে যায় 1 সেন্টিমিটার, একই সঙ্গে বলা যায় 5 সেকেন্ডে পিঁপড়েটি সরণ 2 সেমি, মানে সরণ মানে সরলরৈখিক দূরত্ব অতিক্রম করছে 2 সেমি, 5 সেকেন্ডে 2 সেমি যাচ্ছে, তাহলে 1 সেকেন্ডে যায় 0.4 সেমি। আর এটাকে কিন্তু গড় দ্রুতি বলে, ফার্স্টেরটাকে বলে দ্রুতি, কত তার দূরত্ব অতিক্রম করছে দ্রুতি, আর পরেরটাকে বলে বেগ, 1 সেকেন্ডে বেগ কত, সরণ কতটা হচ্ছে, এটাকে বলে গড় বেগ। এখানে গড় ইউজ করা হচ্ছে, ভালো করে দেখবে গড় দ্রুতি ইউজ করা হচ্ছে, গড় বেগ ইউজ করা হচ্ছে। এই গড় বেগ বা গড় দ্রুতি কেন ইউজ করা হচ্ছে? কারণ ডাইরেক্ট তো দ্রুতি বলা যেতে পারে, গড় কথাটি কেন ইউজ করা হচ্ছে? গড় কথা ইউজ করার কারণ আমি কিন্তু বলিনি একবারও পিঁপড়েটা বা বইয়েও কোথাও উল্লেখ নেই পিঁপড়েটা এক সেকেন্ডে 1 সেমি যাচ্ছে, মানে এটা পারফেক্ট স্পিড, মানে স্পিডটা কিন্তু নড়ছে না, এক সেকেন্ডে কিন্তু 1 সেমি যাচ্ছে, এরকম বলে দেওয়া নেই। সো প্রথম এক সেকেন্ডে হয়তো 1 সেমি কম গেল, পরে এক সেকেন্ডে 2 সেমি চলে যেতে পারে, এরকম হতে পারে। তাই জন্য এখানে গড় কথাটি ইউজ করা হচ্ছে। এবার আমরা পড়বো ত্বরণ বা অ্যাক্সিলারেশন। এই জিনিসটা কি? বেগ বাড়তে অথবা কমতে থাকার সময় এক সেকেন্ডে ধরো একটা বেগ বাড়ছে, গাড়ি যাচ্ছে, গাড়ির বেগ কিন্তু প্রথমে ছিল হয়তো 1 ঘন্টা পার আওয়ার, 1 কিলোমিটার পার আওয়ারে চলছে, এর বেগ বেড়ে হলো 5 কিলোমিটার পার আওয়ার বা কমেও যেতে পারে। আমি এখন বেড়ে গিয়ে বোঝাচ্ছি এক সেকেন্ডে কতটা বাড়লো, এক ঘন্টায় লিখেছি, এক সেকেন্ডে কতটা বেগ বাড়লো বা কমলো তার পরিমাণকে বলে ত্বরণ। ধরো 1 কিলোমিটার এক সেকেন্ডে ছিল আর এটা 5 কিলোমিটার সেকেন্ডে হলো, এক সেকেন্ডে বেড়েছে 5 কিলোমিটার, তো এর ত্বরণ হবে 5, মানে 5 হবে, 5 metre, 5 kilometre by S, এক সেকেন্ডে বেড়েছে। এক সেকেন্ডে কত বেগ বাড়ছে বা কমছে তাকেই বলা হচ্ছে ত্বরণ। বা ত্বরণের ওপরেও কিছু অঙ্ক আছে, তোমাদের কোনো দিকে দিতে পারে। সো আমি এখানে বইটা আনছি, বইয়ের অঙ্কগুলো দেখাচ্ছি তোমাদের। বইয়ে বলেছে প্রথমে তোমার বেগ ছিল 5 মিটার, অর্থাৎ 5 মিটার সেকেন্ড, মানে এক সেকেন্ডে আমি 5 মিটার যাচ্ছি। 3 সেকেন্ড পর তোমার বেগ হলো 8 মিটার, মানে 3 সেকেন্ড পর মানে 3 সেমি বাড়লো, 3 মিটার বাড়লো, 3 মিটার সেকেন্ড হলো। তাহলে আমাদের প্রথমে বিয়োগ করতে হবে 3 সেকেন্ডে বেগের পরিবর্তন। আগে তো আমরা বেগের পরিবর্তন বের করবে, পরের বেগ থেকে আগের বেগ মাইনাস করবে, কত হবে তাহলে 3 মিটার সেকেন্ড। 3 মিটার সেকেন্ডের পর অথবা এক সেকেন্ডে পরিবর্তন, 3 সেকেন্ডে যদি পরিবর্তন এত হয়, এক সেকেন্ডে পরিবর্তন হবে 1 মিটার বাই সেকেন্ড, তাহলে বেগের পরিবর্তন হবে 1 মিটার বাই সেকেন্ড স্কোয়ার। আর এক্ষেত্রে ত্বরণ হচ্ছে 1 মিটার বাই সেকেন্ড স্কোয়ার, এখানে কিন্তু স্কোয়ার বসাতে হবে। এবার আমাদের ত্বরণ কিন্তু ঋণাত্মক হতে পারে। ওকে, ঋণাত্মক কী করে হবে? তো যদি আমি বাড়ি থেকে কাছাকাছি সাইকেলে করে আসি, সাইকেলে কিন্তু স্পিডে আসছি 10 কিলোমিটার, ধরে নাও 10 মিটার পার সেকেন্ডে আমি স্পিডে সাইকেল চালাচ্ছি, বাড়িতে এসে আমার বেগে হয়ে গেল 0, সেক্ষেত্রে কিন্তু আমার পরের বেগটা কম হচ্ছে, 0 হয়ে যাচ্ছে। তাহলে প্রথমে আমার বেগ ছিল 8 মিটার সেকেন্ড বই হিসাবে, 2 সেকেন্ড পর আমার বেগ হলো 0, তাহলে 2 সেকেন্ড পর বেগের পরিবর্তন হচ্ছে পরের বেগ মাইনাস আগের বেগ, 0 সেকেন্ড মাইনাস 8 সেকেন্ড, তাহলে মাইনাস 8 সেকেন্ড হবে উত্তর। আর 1 সেকেন্ডের পরিবর্তন মাইনাস 8 বাই 2 মাইনাস 4 সেকেন্ড, তাহলে আমাদের বেগের পরিবর্তন মাইনাস 4 মিটার বাই সেকেন্ড স্কোয়ার। এটা কিন্তু মাথায় রাখবে, ত্বরণ কিন্তু ঋণাত্মক হতে পারে। ত্বরণ যদি ঋণাত্মক হয়, নেগেটিভ, ত্বরণ নেগেটিভ হলে বলে মন্দন। মন্দনকে ইংলিশে বলে রিটার্ডেশন। ইংলিশ ভার্সনগুলো কিন্তু মাথায় রাখবে, পরে গিয়ে যদি তোমরা ইংলিশ পড়তে চাও তাহলে কিন্তু অসুবিধা হবে। এবার আসছে আমরা বলের ধারণা। বল জিনিসটা কি? বল মানে আমাদের বইয়ে খেলার বলের কথা বলা হচ্ছে না, বল মানে ফোর্সের কথা বলা হচ্ছে। ফোর্সকে কিন্তু ফিজিক্সে এফ দ্বারা, বড় হাতের এফ দ্বারা সূচিত করা হয়। ওকে, অঙ্ক যখন করবে তখন কিন্তু বড় হাতের এফ লিখতে হবে। এবার ফোর্স জিনিসটা হচ্ছে কোনো জিনিসকে আমরা ধাক্কা মারলে এগিয়ে যায়, এটাকে বলে ফোর্স। তোমাদের বইয়ে হাতে কলমে একটা আছে, এখানে একটা এক্সাম্পল দিয়েছে। এখানে বলা হচ্ছে একটা বলকে প্লেন রাস্তায় একই স্পিডে ঠেলে দাও আর একটা ঘাসযুক্ত রাস্তায় ঠেলে দাও, কোনটায় বেগের স্পিড বেশি হবে, কোনটায় বেগের স্পিড কম হবে। দেখো প্লেন রাস্তায় যদি ফেলো বেগের স্পিড কিন্তু বেশি হবে, কোনো বাধা পাচ্ছে না। আর ঘাসযুক্ত রাস্তায় যদি ফেলো, ঘাসগুলো কি বলটাকে বাধা দিচ্ছে, বলটাকে বাধা দিচ্ছে যাতে এগিয়ে যেতে না পারে, তাই জন্য কিন্তু ঘাসযুক্ত রাস্তায় বলের স্পিড কম হবে। এটা তোমরা প্র্যাকটিক্যাল বুঝতে পারবে যদি প্লেন রাস্তায় সাইকেল চালাও প্লাস মাঠে সাইকেল চালাও বা ঘাসের উপর দিয়ে সাইকেল চালাও, সাইকেলে কিন্তু তোমাদের প্যাডেলে চাপ বেশি দিতে হয় বা সাইকেলটা এগোতে চায় না। কিন্তু অপর দিকে জিটি রোড বা কোনো রোডে, প্লেন রোডে যদি চালাও তাহলে কিন্তু সাইকেলের স্পিডটা বেশি হয়, কারণ ওখানে কোনো বাধা থাকে না। এটাকেই বলা হচ্ছে মানে বাধা। আর বাধা আর বল ব্যাপারটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর বল জিনিসটাকে ঠেলে দিচ্ছ, কোনো প্রেশার দিচ্ছ কোনো জিনিসকে, বলটাকে ঠেলা হচ্ছে এখানে, এই ঠেলাটাকেই বলা হয় বল দেওয়া, ফোর্স দেওয়া। ওকে, এখানে হাতে কলমে আছে। এখানে বলা হচ্ছে কোনো জিনিসকে যদি আমি ধরো ডাস্টারটা আছে এখানে, ডাস্টারকে যদি আমি ডান দিক দিয়ে চাপি, ওকে এক মিনিট দাঁড়াও, ডান দিক দিয়ে চাপে বাঁ দিকে এগিয়ে যাবে, বাঁ দিক দিয়ে চাপলে ডান দিকে সরে যাবে। এবার যদি আমি দুদিক দিয়ে সমানভাবে চাপি তাহলে কিন্তু কোনো দিকে সরবে না, যদি সমানভাবে চাপি কোনো দিকে সরবে না। ধরো একদিকে বেশি চাপলাম সরে যাবে, এদিকে বেশি চাপলে সরে যাবে, কিন্তু দুদিকে যদি সমানভাবে চাপি, তো দুদিকে যদি 5 নিউটন বল প্রয়োগ করি তাহলে কিন্তু এর কোনো দিকেই সরবে না, তাহলে এখানে কিন্তু ফোর্স জিরো হয়ে যাবে, কার্যও জিরো হবে, কোনো কাজ হবে না। এবার আমাদের নিউটনের গতিসূত্র পড়ব। নিউটনের গতিসূত্র পড়ার আগে এই স্যার আইজাক নিউটনকে একটু স্মরণ করে নিই আমরা। স্যার আইজাক নিউটন হচ্ছে 1642 খ্রিস্টাব্দে জন্মেছেন, 25শে ডিসেম্বর। ওকে, জন্মেছে উলস্থর্প নাম গ্রামে এক চাষি পরিবারে। তিনি কিন্তু বিএ করেছিলেন, বিএ মানে ওই বিএ নয়, বিএ মানে ব্যাচেলার ইন আর্টস, এই ডিগ্রিটাকে বলা হচ্ছে। 1665-এ তিনি ফেমাস হয়েছেন তার গতিসূত্রের জন্য, মহাকর্ষ সূত্র।
গতিসূত্র, সূর্যরশ্মির সূত্র, নানা রকম সূত্র আছে, আলোর সূত্র আছে, উপপাদ্য সূত্র আছে, ক্যালকুলাস, মেনলি ক্যালকুলাসেও তিনি বিশেষত্ব ছিলেন। ওকে, তিনি এসব ব্যাপারে উপযোগী ছিলেন, তাই জন্য তিনি বিজ্ঞানের একটা শাখায় নিযুক্ত ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে প্রিন্সিপিয়া। প্রিন্সিপিয়া এটা কিন্তু পরীক্ষা দিতে পারে। এবার প্রিন্সিপিয়াতেই অনেক কিছু লেখা আছে, জানি না, পড়িনি কোনোদিন বইটা, এই জন্য তিনি বিখ্যাত। এবার এই স্যার আইজাক নিউটন বলের ধারণা দিয়েছে, এবার বলের তিনখানা গতিসূত্র বলে গেছেন আমাদের। এই তিনখানা গতিসূত্র কিন্তু আমাদের সিলেবাসে আছে, আমরা এই গতিসূত্র নিয়ে আলোচনা করবো। মেন ব্যাপার এই গতিসূত্রগুলো কী হচ্ছে? ফার্স্ট গতিসূত্র, আমরা কিন্তু গতিসূত্র পড়ার আগে কয়েকটা ধারণা নিয়ে নিই। জাড্য, স্থিতিজাড্য, গতিজাড্য। এই জাড্য জিনিসটা কি? এই জাড্য নিয়ে আমরা একটু ধারণা করে নিই। কোনো জিনিসকে যদি আমি ঠেলে দিই, কোনো ধরো বল আছে, এই ডাস্টারটা আছে, ঠেলে দিলাম, এই ঠেলাকে যদি ঠেলা জিনিস ঠেলাই মানে গতিশীল অবস্থা থেকে যায়, তাহলে একে গতিশীল বস্তু বলবো। এই গতিশীল থাকা বা স্থির থাকার ধর্মকে জাড্য বলে। আর যদি কোনো বস্তুকে না ঠেলি কোনো দিন, ধর ডাস্টারটাকে কোনো কিছু এফেক্টই করলাম, বাইরে দিয়ে কোনো বল প্রয়োগ করলাম না, বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করা হলে ডাস্টারটা কিন্তু এক জায়গাতেই থেকে যাবে, এটাকে বলে স্থিতিজাড্য। আর এর উপর যদি বল প্রয়োগ করি তাহলে যদি এটা চলতে থাকে তাহলে কিন্তু এটাকে বলে গতিজাড্য। আর স্যার আইজাক নিউটনের ফার্স্ট গতিসূত্র হচ্ছে, কোনো বস্তুর উপর যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয়, যদি ডাস্টারের উপর বাইরে থেকে বল প্রয়োগ না করি, তাহলে গতিশীল বস্তু গতিশীল থাকে। এটা কিন্তু মাথায় রাখবে, গতিশীল বস্তু গতিশীলই থেকে যায়, গতিশীল গতিশীল থেকে যায়, আর স্থির বস্তু স্থিরই থেকে যায়। তাহলে কি মেন বক্তব্য কী হলো? বাইরে থেকে যদি বল প্রয়োগ না করি তাহলে গতিশীল বস্তু গতিশীল থাকবে, স্থির বস্তু স্থির থাকবে। এটাই হচ্ছে নিউটনের ফার্স্ট ল, প্রথম গতিসূত্র। এরপরও বইয়ে কয়েকটা হাতে কলমে আছে, সেগুলো কিন্তু তোমরা একটু দেখে নেবে, হাতে কলমেগুলো আমি ওগুলো আর বলছি না। এবার চলে এসেছি আমরা সেকেন্ড লয়। দ্বিতীয় গতিসূত্র বলছে যে একটি নির্দিষ্ট ভরের বস্তুর উপর প্রয়োগ করা বল যত বাড়ানো হবে এক সেকেন্ডে, ধরো বল 1 নিউটন বাড়াচ্ছি, এক সেকেন্ডে কিন্তু ওর বেগও তত বাড়বে, মানে ত্বরণ। কত ত্বরণ মানে কি বললাম, এক সেকেন্ডে যতটা বেগ বাড়বে তাকে ত্বরণ বলা হবে। এক সেকেন্ডে যতটা ত্বরণ বাড়বে মানে ত্বরণ যতটা বাড়বে, প্রযুক্ত বলের মান দ্বিগুণ হলে ত্বরণও দ্বিগুণ হবে।
এটাই নিউটনের দ্বিতীয় গতিসূত্র। ধরো আমি 1 নিউটন বল প্রয়োগ করেছি, ওর ওপর কিন্তু বেগও কিন্তু 1 সেকেন্ডই পরিবর্তন হবে। 2 নিউটন করলে 2 সেকেন্ডে বেগ পরিবর্তন হবে। এটাই নিউটনের গতিসূত্রের ধারণা। তাহলে বল বাড়লে ত্বরণও বাড়বে, এটাই হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। আর এটা সরল সম্পর্কে থাকে সবসময়। আর কি হচ্ছে, বল প্রয়োগে অভিমুখ যেদিকে থাকে, বল প্রয়োগে 2 নিউটন বল এই বাক্সটার ওপর ডান দিকে প্রয়োগ করি, এর গতির পরিবর্তন মানে ত্বরণও, স্পিডও কিন্তু, ত্বরণও কিন্তু এদিকেই হবে। ধরে নাও আমি 2 নিউটন বল এই বাক্সটার ওপর ডান দিকে প্রয়োগ করলাম আর এর এফেক্ট পড়লো বাঁ দিকে, এরকম কিন্তু হবে না। যদি আমি ডাস্টারের ওপর বা ডান দিক থেকে এফেক্ট করি, এ কিন্তু বাঁ দিকেই সরে যাবে, যেদিকে এফেক্ট করছি সেদিকেই সরে যাবে। উল্টো দিকে ধর এদিকে মারলাম এদিকে সরে যাবে না, কিন্তু এদিক দিয়ে মারলে কিন্তু এদিকেই সরবে। এটাই হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের ধারণা। এবার এর কিছু গাণিতিক সত্য আছে, গাণিতিক ফর্মুলা আছে, যেগুলো দিয়ে তোমাদের অঙ্ক করতে হবে। সেই ফর্মুলাটা হচ্ছে প্রচুর famous formula, F equal M A. M A অর্থাৎ এখানে তোমরা বুঝতে পারবে না, এম ইন্টু এ। ওকে, এফকে কী বলা হচ্ছে আমরা আগে বলেছি, ফোর্সকে এফ অক্ষর দিয়ে সূচিত করা হয়, force into mass into acceleration. তাহলে ফোর্স আমি যদি লিখি, বাংলায় লিখি, প্রযুক্ত বল, মাস কি হচ্ছে বস্তুর ভর, ওয়েট, আর এটা হচ্ছে ত্বরণ, 1 সেকেন্ডে বেগের পরিবর্তন। তাহলে আমাদের যদি এটা হচ্ছে মেন ফর্মুলা, এটা ফর্মুলা। এবার এই ফর্মুলা দিয়ে অঙ্ক কী করে করব? ধরো তোমাকে প্রযুক্ত বল দিয়ে দিয়েছে, তোমাকে ভর দিয়ে দিয়েছে, ত্বরণ বের করতে হবে। যদি প্রযুক্ত বল 1 নিউটন হয়, বস্তুর ভর হচ্ছে, বস্তুর ভর কিন্তু কেজিতে রাখতে হবে, ঠিক আছে? ধরুন 2 কেজি, 2 নিউটন, আর বস্তুর ভর হচ্ছে 4 কেজি, 4 কেজি। তাহলে ত্বরণ কত, এ কত? সো আমরা কিন্তু কীভাবে করবো, 2 দিয়ে 4 কেটে দেবো, 2 হবে, 2a, এ ইকুয়াল কিন্তু 1/2 হবে। ওকে, এরকমভাবে কিন্তু আমরা উত্তরগুলো বের করবে। ধরো আমরা এবার নিলাম 8 নিউটন বল নিলাম, বস্তুর ওজন নিলাম 2 কেজি, আর আমাদের বলেছে ত্বরণ বের করতে, কতটা স্পিডে, বেগ কত ওর বস্তুটা। তাহলে আমরা যদি এটাকে এদিকে নিই, 8/a করে দিই, আর এখানে 2টা রেখে দিই, 4 কেটে দিলাম, তাহলে এ ইকুয়াল কিন্তু 4 হয়ে যাবে।
ওকে, তাহলে এখানে বস্তুর প্রযুক্ত মানে ত্বরণটা হচ্ছে 4, 4, চারের এখানে কিন্তু ডাইরেক্ট 4 লিখবে না, মিটার বাই সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে ইউনিট। এবার তোমাদের একটু ইউনিটগুলো বলে দিই। ফোর্সের ইউনিট হচ্ছে, প্রযুক্ত বলের ইউনিট হচ্ছে নিউটন। এই বড় হাতের এন লিখবে, কোনো দিন কিন্তু ছোট্ট হাতের এন লিখবে না। নিউটনকে স্মরণীয় করে রাখার জন্য প্রযুক্ত বলের সংকেত আমরা মানে ইউনিটটা নিউটন ধরা হয়। কোনো বিজ্ঞানীর নামে যদি ইউনিট ধরা হয় তাহলে অলওয়েজ বিগ ক্যাপে লিখবে, মানে স্মল ক্যাপে লিখবে না। আর ভরের কী হবে, ভরেরটা অলওয়েজ কেজিতে হবে, আর ত্বরণ হবে মিটার বাই সেকেন্ড আর second square, metre by second square. Okay, এরকমভাবে করবে অঙ্কগুলো। সেমভাবে যদি ত্বরণ দিয়ে দেয়, ভর বের করতে বলে সেম করবে, ভর দিয়ে দিলে প্রযুক্ত বল বের করতে বলে করবে। যে কোনো দুটো তোমাদের দিয়ে দেবে, একটা বের করতে হবে। এবার তৃতীয় গতিসূত্র। তৃতীয় গতিসূত্র কিন্তু প্রচুর ফেমাস, মানে সেকেন্ড গতিসূত্র তৃতীয় গতিসূত্র মেনলি একটু ফেমাস থাকে, মানে বেশি জনেরই মনে থাকে এগুলো। তৃতীয় গতিসূত্র হচ্ছে যদি আমি কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করি তাহলে কিন্তু ওটা রিটার্ন বল আমার উপরে আসবে। মানে প্রত্যেক ক্রিয়ার একটা বিপরীতমুখী একটা প্রতিক্রিয়া আছে। কোনো ক্রিয়া করছি, কাজ করছি, ওর কিন্তু একটা প্রতিক্রিয়া থাকবে, কাজের ফল কিন্তু থাকবে। তোমরা সারাদিন পড়ছো, পরীক্ষায় কিন্তু রেজাল্টটা প্রতিফলিত হবে। ওকে, এরকম ধরে নিতে পারো। কোনো বল প্রয়োগ করলে ওর কিন্তু একটা রিটার্ন বল আমাদের দিকেও চলে আসবে, এটাই হচ্ছে মেন ধারণা। যেমন বইয়ে একটা এক্সাম্পল যেটা দেওয়া আছে, তোমরা নৌকায় যখন যাতায়াত করো, নৌকা থেকে মানে কোনো খোলা নৌকা, স্টিমার ফিমারের কথা বলছে না এখানে, খোলা নৌকায় যদি যাও, নৌকা থেকে যদি লাফিয়ে তুমি পাড়ে লাফিয়ে আসো, নৌকাটা কিন্তু পেছনে সরে যায়। তাহলে কি তোমরা প্রযুক্ত বল করলে নৌকাটা কিন্তু পেছনে গেলে, তুমি এগিয়ে এলে। এটা হচ্ছে every action have its equal and opposite reaction. ব্যাপারটা হচ্ছে প্রতিক্রিয়া তো থাকবে, ক্রিয়ার একটা প্রতিক্রিয়া থাকবে, কিন্তু সেটা সমান হবে আর বিপরীতমুখী হবে। এটা কিন্তু মেন ওয়ার্ড, এগুলো কিন্তু মাথায় রাখবে। এগুলো না লিখলে কিন্তু নম্বর পাবে না, যদি কোনো সময় একটু ভুল যাতে না হয়। সমান ও বিপরীতমুখী এই দুটো ওয়ার্ড কিন্তু ইউজ করবে। এবার শক্তি নিয়ে আমরা একটু আলোচনা করা যাক। বা শক্তি কাকে বলে? শক্তি মানে মানুষের শক্তি, অবভিয়াসলি। কার্য করার ক্ষমতাকে শক্তি বলে।
এই কার্য করছি, এই কার্য করার ক্ষমতাকে আমরা শক্তি বলবো। বইয়ে কিছু তোমাদের হাতে কলমে দিয়েছে, হাতে কলমে এগুলো করে দেখবে একটুখানি, আর ওটা এক্সাম্পলস দিয়েছে করে দেখবে। এখান থেকে একটা অঙ্ক আসে, সেটা হচ্ছে অঙ্কের ফর্মুলাটা লিখে নাও, W equal FD। Okay, W মানে এখানে কাজ, কাজ কতটা কাজ করছি, কাজের জায়গায় তোমার লিখবো কার্য। ফোর্স মানে বললাম প্রযুক্ত বল, বলই লিখেছি। ডি মানে কি, কতটা সরণ হচ্ছে, আমরা এই যে কার্যটা করছি কাজের ফলে কতটা বস্তুটা এগিয়ে যাচ্ছে, সরণ কতটা হচ্ছে, সরণকে আমরা বলবো মিটার, বা সরণে লিখি এখানে। ইউনিট যদি লিখি, কার্যের ইউনিট হচ্ছে জুল। ওকে, ইংলিশে না লিখে বাংলায় লিখি, জুল। বলের নিউটন হচ্ছে নিউটন, সরণের ইউনিট হচ্ছে metre. Okay, joule equal to newton into metre. Okay, এখানে কিন্তু এই ফর্মুলাটা দিয়ে তোমাদের অঙ্ক করতে হবে। সেম যেমনভাবে দেখালাম অঙ্ক, ডাব্লিউ দিয়ে দিলে এফ দিয়ে দিয়ে দেবে, যে কোনো দুটো দিয়ে দেবে, তোমাদের একটা বের করতে হবে। সমাধান তোমরা শিখেছো, সমাধান হিসাবে তোমাদের করতে হবে। যদি অঙ্ক করতে দেয় তাহলে, অঙ্ক নাও দিতে পারে। এবার অনেক সময় হয় বস্তুর ওপর প্রযুক্ত বল প্রযুক্ত করলে বস্তুর স্থান পরিবর্তন হয় না, মানে সরণ হয় না, কিন্তু ওর সামগ্রিক আয়তনের পরিবর্তন হয়। যদি পিচকারি দিয়ে, মানে পিচকারি দিয়ে বেলুন ফোলাও যারা, পিচকারি দিয়ে বেলুন ফোলানোর সময় বেলুনে কিন্তু একটা বল প্রয়োগ হচ্ছে, বেলুনটার কিন্তু জায়গা চেঞ্জ হচ্ছে না, কিন্তু বেলুনের আয়তনটা বাড়ছে, বেলুনের ভেতরে হাওয়া ঢুকছে, বেলুনটা বড় হচ্ছে, আয়তন বাড়ছে, তাহলেও কিন্তু কার্য হয়েছে বলতে হবে। ওকে, এমন নয় যে শুধু সরণ হলেই কার্য হয়, বস্তু যদি আকার বা আয়তন বৃদ্ধি পায় তাহলেও কিন্তু কার্য হয়। এটা কিন্তু একটু নোট করে নিও। এবার লাস্ট তোমার জিনিস আছে, একটু বই থেকে চলে এসো, ফিজিক্সের এই চ্যাপ্টারটা আমাদের এক্ষুনি শেষ হয়ে যাবে, এই লাস্ট জিনিসটা জেনে নিলে হয়ে যাবে। লাস্ট কী হচ্ছে, আমাদের বল প্রয়োগ করলে আমরা অনেক সময় দেখি বল তো আমরা প্রয়োগ করছি কিন্তু জিনিসটার পরিবর্তন হচ্ছে না। মানে দেয়ালে যদি কোনো বল প্রয়োগ করি তাহলে কিন্তু আমাদের কোনো দেয়ালটা সরছে না, এটা কিন্তু অনেকেই বলবে, কিন্তু এখানে ওটারই একটা ভালো জিনিস বলা আছে। এই যে বল প্রয়োগ করছি আমাদের হাতে না এফেক্ট ফেলছে, যে কোনো জিনিসের উপর আমরা ফেলি, দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের হাতে তালুতে যদি কোনো জিনিস ধাক্কা মারি তাহলে ডাস্টারটার উপরে ধাক্কা মারছে, ডাস্টারটা অনেক ভারী ভেবে নাও, ডাস্টারটা কিন্তু সরবে না, তাহলে কিন্তু আমাদের মাংসাল পেশি যেগুলো আছে সেগুলো দেবে যাচ্ছে, এখানেই কিন্তু সরণটা হচ্ছে, এটা কিন্তু মাথায় রেখো, এটা এখানেই সরণ হচ্ছে। তাহলে এখানে কী বলা আছে বই একটু আসো তোমরা দেখাই, এই পরিবর্তন এত সামান্য যে আমরা খালি চোখে দেখতে পারি না। দেওয়ালে বল প্রয়োগ করার সময় হাতের তালুর মাংসল অংশ যেগুলো, সেগুলো আকারে পরিবর্তন হয়। দেওয়ালে ওই স্থানেও চাপ দেওয়ায় স্থানে আকৃতিগত কিছু পরিবর্তন হয়, কিন্তু এই পরিবর্তন এতটাই যে কম হয় যে আমরা খালি চোখে দেখতে পাই না। দেওয়ালে প্রয়োগ করার ফলে কী হয়? মাংস পেশি কোষে দরকার হয় অতিরিক্ত শক্তি, কোষে শোষণ কার্য বেড়ে যায়, খাদ্য অক্সিজেনের চাহিদা বেড়ে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, নিঃশ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায়, অক্সিজেনের যোগান প্রয়োজনীয় বেড়ে যায়, চাহিদা মেটাতে কোষে শুরু হয় শোষণ কার্য, তার ফলেই পেশিকোষে জমতে থাকে ল্যাকটিক অ্যাসিড। পেশিকোষে ল্যাকটিক অ্যাসিড জমার ফলে পেশিতে ব্যথার অনুভূতি যোগা যায়, ব্যথার অনুভূতি হয়। আর শোষণ হার বেড়ে যাওয়ার ফলে তাপ শক্তিও বেশি পরিমাণে উত্তপ্ত হয়, মানে উৎপন্ন হয়, আর শরীর উত্তপ্ত হয়ে যায়, মানে শরীর গরম হয় আর ঘাম হয়। এটাই কিন্তু এফেক্ট হয় কোনো ভারী জিনিসের ওপর আমরা যদি বল প্রয়োগ করি তার। তাহলে কি আমাদের এই চ্যাপ্টারটা এখানে শেষ হয়ে গেল, সময় ও কার্য, সরি সময় ও গতি। এখানে কিন্তু সময় ও গতি চ্যাপ্টার নাম হওয়া উচিত নয়, সময় ও গতি ও কার্য হওয়া উচিত, কারণ কার্যেরও কিছু জিনিস আসে। আশা করি নিউটনের তিনটে গতিসূত্র তোমরা বুঝতে পেরেছো, ওর বেশি এখানে কিছু আসে না। সো এখানে একটু কত নম্বরের কোয়েশ্চেন আছে একবার দেখে নিই। সময় গতি থেকে 10 নম্বরের কোয়েশ্চেন আছে, যদি অঙ্ক দেয় করে নেবে তোমরা। অঙ্কগুলো কিন্তু দেখিয়ে দিলাম কী করে করতে হবে, দুটো মান দেওয়া থাকবে তোমাদের, আরেকটা মান কিন্তু বের করতে হবে সমাধানের সাহায্যে। আর এখানে কী কী পড়তে হবে সেগুলো বলে দিয়েছি, ত্বরণ কাকে বলে এগুলো পড়বে, মেনলি এগুলোই আছে, মন্দন কাকে বলে। আর কয়েকটা কোয়েশ্চেন যেগুলো এক্সট্রা বললাম, এখানে একটা কোয়েশ্চেন আছে, বাসের সঙ্গে পায়ের যাত্রীরা থেমে যায় কেন, শুধু এখানে একটু পড়ে নেবে, মেন জিনিসটা তোমাদের বুঝিয়ে দিয়েছি। সো এখানে একটা কোয়েশ্চেনই আসে এখান থেকে। আর ফর্মুলা লিখতে দিতে পারে, তৃতীয় গতিসূত্র লিখতে দিতে পারে, আর শক্তি কাকে বলে লিখতে দিতে পারে, এসআই একক লিখতে দিতে পারে, কোনটার কি এসআই একক হয় এগুলো লিখতে দিতে পারে। তারপর দেয়ালে বল প্রয়োগ করলে দেয়ালের স্থান পরিবর্তন হয় না কেন, এই কোয়েশ্চেনটা তোমাদের দিতে পারে। তো নানা রকম এখানে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। মেনলি ফর্মুলাগুলো মাথায় রেখো, ফর্মুলা কিন্তু পড়ে যাও। তাহলে কি এখানে আজকে ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ক্লাসে। আজকের জন্য বাই বাই।